আসসালামু আলাইকুম। গ্রামার ক্লাস থ্রিতে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় Tense। Tense শব্দের অর্থ ক্রিয়ার কাল। কাল মানে হচ্ছে সময়। আর মানুষ পৃথিবীতে যেভাবেই কথা বলুক তাকে তিনটি কাল অনুসরণ করে কথা বলতে হয়। একটা হলো অতীতকাল, যেটা গত হয়ে গেছে। আরেকটা হচ্ছে বর্তমান কাল, যেটা এখন চলছে। আরেকটি হচ্ছে ভবিষ্যতে সে কি করবে, কি করতে চায় এরকম, সেটা হচ্ছে ভবিষ্যৎ। এই কালের আলোচনায় আমরা আগে দেখব যে ক্রিয়ার কালটা কি, ক্রিয়ার কালটা কাকে বলে। প্রথমে দেখা যাক যে ভার্ব এর কোনো কাজ সম্পন্ন হওয়ার সময়কে Tense বলে। Tense মানে হচ্ছে কাল। আমরা এই ভার্ব ভার্বের কাজটা কখন হচ্ছে, এটা কি বর্তমান হচ্ছে নাকি অতীতে হয়েছে নাকি ভবিষ্যতে হবে, এই আলোচনাটাই হচ্ছে Tense। তাহলে খুবই সহজভাবে আমরা মুখস্থ করে নেব এটা, যে ভার্বের কোনো কাজ যখন সম্পন্ন হয় সেই সম্পন্ন হওয়ার সময়টাকেই Tense বলে। Tense তিন প্রকার। Tense হচ্ছে তিন প্রকার। যেমন এক নম্বর হচ্ছে প্রেজেন্ট Tense, মানে বর্তমান কাল। আমরা বর্তমানে যে কাজগুলো করে থাকি বা করি সেগুলো হচ্ছে বর্তমান কাল। পাস্ট Tense মানে হচ্ছে অতীতকাল, আমরা অতীতে যা করে আসছি যেগুলো আর আমাদের ফিরে পাওয়া সম্ভব না, ওগুলো হচ্ছে পাস্ট। তাহলে পাস্ট Tense হচ্ছে অতীতকাল। আর ফিউচার Tense সেটা হচ্ছে ভবিষ্যৎকাল, যেগুলো হচ্ছে আমাদের সামনে আছে, আমরা করতে চাই, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। এখন এই প্রেজেন্ট Tense, past Tense এবং ফিউচার Tense, আমরা এই তিনটা টেন্সের সংজ্ঞা জানবো, সাথে একটি করে উদাহরণ দিয়ে। আমরা দেখি প্রেজেন্ট Tense। ভার্ব এর কাজ যখন বর্তমান সময়কে নির্দেশ করে তখন তাকে প্রেজেন্ট Tense বলে। আচ্ছা, ভার্বের কাজ ভার্বের কাজ যখন বর্তমান সময়কে নির্দেশ করে তখন তাকে প্রেজেন্ট Tense বলে। দেখি এখানে বলা আছে Shakila goes to school. Shakila একটা মেয়ের নাম, তাহলে গোজ, এখানে গোজ হয়েছে কেন? আমরা জানি শাকিলা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে মূল ভার্ব হচ্ছে গো, আর এর সাথে ইএস দেওয়া হয়েছে এই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হওয়ার কারণে। তাহলে শাকিলা গোজ টু স্কুল, এই টু স্কুল হচ্ছে অবজেক্ট। তাহলে শাকিলা বিদ্যালয়ে যায়। এখন শাকিলা বিদ্যালয়ে যায়, এইটা কোনো সময় সময়ের উল্লেখ নাই। সাধারণত শাকিলা বিদ্যালয়ে যায় এটা বর্তমানের কাজকে নির্দেশ করেছে। বর্তমানে বলা হয়েছে যে শাকিলা বিদ্যালয়ে যায়। যেমন এইখানে আমরা আরও দুইটা যে উদাহরণ দেওয়া আছে, এই দুইটা পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সের উদাহরণের সাথে যখন আমরা সামঞ্জস্য করব তখন এই শাকিলা বিদ্যালয়ে যায় এটা আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। পরেরটা দেখি দুই নাম্বার, যে দুই নাম্বার হচ্ছে পাস্ট টেন্স। ভার্ব এর কাজ যখন অতীত সময়কে নির্দেশ করে তখন তাকে টেন্স বলে। আমরা এর আগে দেখেছি যখন বর্তমান সময়কে নির্দেশ করে তখন হচ্ছে প্রেজেন্ট টেন্স হয়, আর যখন ভার্বের কাজ অতীত সময়কে অতীত সময়কে নির্দেশ করে তখন তাকে পাস্ট টেন্স বলে। উদাহরণ দেখি যে তানজিলা ওয়েন্ট টু স্কুল। আমরা এখানে শুধু নামটা চেঞ্জ করেছি যে তানজিলা, এখানে মূল ভার্ব ছিল হচ্ছে গো, আমরা জানি এটা হচ্ছে ভি ওয়ান মানে হচ্ছে ভার্বের বেস ফর্ম। এখন এই ভি ওয়ানটার হচ্ছে এখানে করতে হবে ভি টু করতে হবে। এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। ফার্স্ট পাস্ট ইনডিফিনিটে subject plus V two plus object. এখন সাবজেক্ট হচ্ছে তানজিলা, তানজিলা এবার ওয়েন্ট, এই গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, যেহেতু আমরা পাস্টে ব্যবহার করব তাহলে Tanzila went to school, Tanzila বিদ্যালয়ে গিয়েছিল। আমরা এইটা এইটাতে বলেছি প্রথমটাতে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বলে সরি প্রেজেন্ট টেন্সে বলেছি যে Shakila goes to school, Shakila বিদ্যালয়ে যায়, এটা সাধারণভাবে কাজটা হয়ে থাকে। আর এখানে বলা হলো যে তানজিলা বিদ্যালয়ে গিয়েছিল, তার মানে তার কাজটা অতীতে হয়েছিল, এটা হচ্ছে অতীতকাল। এবার তিন নম্বরটা দেখি যে ভার্ব এর কাজ যখন ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে, এখানে হচ্ছে ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে। আমরা এক নম্বর দেখে দেখে আসলাম বর্তমান সময়কে নির্দেশ করে, আর দুই নম্বর দেখে আসলাম অতীত সময়কে নির্দেশ করে, আর ভার্বের এখানে ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে। ভার্বের কাজ যখন ভবিষ্যৎ সময়কে নির্দেশ করে তখন তাকে ফিউচার টেন্স বলে। যেমন Jim will go to school, Jim বিদ্যালয়ে যাবে। তাহলে Jim will go to school, Jim বিদ্যালয়ে যাবে। প্রথমটা দেখি আমরা বলেছিলাম শাকিলা বিদ্যালয়ে যায়, তাহলে এটা সাধারণভাবে কাজটা হয়। আর দুই নম্বরটাতে বলেছি যে তানজিলা বিদ্যালয়ে গিয়েছিল, তার মানে কাজটা অতীতে হয়েছিল। আর এইখানে বলেছি Jim will go to school, Jim বিদ্যালয়ে যাবে। এই ভিডিওটি একের পর এক যদি কিছু সময় ধরে তোমরা দেখতে থাকো, আমি শিওর যে এই ভিডিওটা বুঝতে কোনো সমস্যা হবে না। তারপরে যদি কোনো সমস্যা হয় কমেন্টে লিখবে, আর তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ যারা আছে, কাজিন যারা আছে, তাদের মধ্যে এই ভিডিওটি ছড়িয়ে দিবে, যেন তারাও এ থেকে ফল ভোগ করতে পারে। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।